ভারত হটাও দেশ বাঁচাও স্লোগানে গোটা জাতি এখন এক কাতারে। অন্য যে কোনো সময়ের চেয়ে ভারত বিরোধী আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে।
তবে অহংকার দেখাতে গিয়ে কয়েকদিনের চিকিৎসা এবং পর্যটন খাতে বিশাল ধস নেমেছে ব্যবসা খাতে। এবার সেটা নিয়ে প্রশ্ন উঠেছে, ভারতের বর্তমান সে সকল বিষয়াদি উঠে নেওয়ার পর অন্তর্বর্তী সরকারের কৌশলে লেজ গুটিয়ে পালিয়েছে ভারত, সমঝোতার চেষ্টা করছে ভারত সরকার।
বর্তমানে বাংলাদেশিদের যাতায়াত 5 থেকে 7%।
কলকাতার পর্যটন ব্যবসায় নামছে বিশাল ধস।
কোনো বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না।
হাসিনার পতনের পর রীতিমতো আতঙ্কিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ভারত হটাও দেশ বাঁচাও স্লোগানে গোটা জাতি এখন এক কাতারে। অন্য যে কোনো সময়ের চেয়ে ভারত বিরোধী আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। মানুষের এমন শক্তিশালী মনোভাবের কারণে ভয়ে জুবুথুবু অবস্থা ভারতের। তারা ভয় পাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে চুপ থাকবে না পাকিস্তান। এছাড়াও মুখিয়ে আছে চীন। বিতর্কিত সীমান্ত ইস্যুতে কদিন পরপরই বিরোধে জড়ায় চীন ভারত। উত্তেজনা লেগেই থাকে এই দুই দেশের মাঝে। বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে চীন ও পাকিস্তান সুযোগ নেবে, তখন চারদিক থেকে আক্রান্ত হবে দিল্লি। পালাবার পথ পাবে না শত্রুবেষ্টিত রাষ্ট্র ভারত। উপায়ন্তর না পেয়ে উগ্রবাদী রাষ্ট্র ভারত এখন তাদের গণমাধ্যমকে গুজবের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ নিয়ে তাদের মিডিয়ায় প্রতিনিয়ত ছড়ানো হচ্ছে গুজব, যা বিশ্ব দরবারে হাস্যরসের খোরাক হয়েছে। ভারতের পালিত সরকার শেখ হাসিনার পতনের পর দিল্লির পাগলামির মাত্রা বেড়ে গেছে। চোখে অন্ধকার দেখছে মোদী সরকার। তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের নেতৃত্ব এখন বিশ্বখ্যাত ব্যক্তিত্ব নোবেলজয়ী ডক্টর ইউনূসের হাতে। ডক্টর ইউনূস এখন মোদী প্রশাসনের কাছে আতঙ্কের নাম, কারণ মোদী সরকারের চোখে চোখ রেখে টক্কর দিয়ে যাচ্ছেন তিনি। দেশের অভ্যন্তরে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক কাতারে নিয়ে এসেছেন তিনি। রাজনৈতিক বিভেদ ভুলে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি, জামায়াত সহ দেশের ডানবাম রাজনৈতিক দলগুলো। এছাড়াও দেশের স্বার্থে ভারতের কোল ঘেঁষে চালু হতে যাচ্ছে এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি, যা ভারতের চিকেন নেক থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। বিমান ঘাঁটিটি চালু হলে দাদাগিরি মুখ থুবড়ে পড়বে ভারতের। তাই ভারত ভাঙার আশঙ্কায় আছে মোদী প্রশাসন। ডক্টর ইউনূসের এমন সামরিক কৌশলে ধরাশায়ী ভারত। দেশটির এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা।
অন্যদিকে মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক মহাপরিকল্পনায় অর্থনৈতিক অচল অবস্থা তৈরি হবার উপক্রম ভারতে। বাংলাদেশের মানুষ যখন ভারত হটাও স্লোগানে মুখর, ঠিক তখনই ভারত নির্ভরতা থেকে মুখ ফিরিয়ে নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে ঢাকা। বাংলাদেশের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে পাকিস্তান সহ প্রতিবেশী কয়েকটি দেশ। ইতোমধ্যে চীন, পাকিস্তান, ইরাক, তুরস্কের মতো দেশগুলো ডক্টর ইউনূসের পাশে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। অতি বিপ্লবী ঘোষণা দিয়ে এখন না খেয়ে দিন কাটছে কলকাতার নিউ মার্কেট ব্যবসায়ীদের। কারণ বাংলাদেশিরা না গেলে কলকাতার মার্কেটগুলো বিরান ভূমিতে পরিণত হবে। ঘটেছেও তাই। ডক্টর ইউনূসের মেগাফোন কৌশলে ধরাশায়ী ভারত। ভারত বর্জন আন্দোলনে ডক্টর ইউনূস এখন ন্যাশনাল হিরো।
পার্শ্ববর্তী দেশ ভারতের কয়েকদিনের কর্মকাণ্ড নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশ। বাংলাদেশিদের চিকিৎসা সেবা না দেয়া, ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকাকে অবমাননা সব মিলিয়ে চরম বিতর্কে ছিল ভারত সরকার। তবে অহংকার দেখাতে গিয়ে কয়েকদিনের চিকিৎসা এবং পর্যটন খাতে বিশাল ধস নেমেছে ব্যবসা খাতে। এবার সেটা নিয়ে প্রশ্ন উঠেছে, ভারতের বর্তমান সে সকল বিষয়াদি উঠে নেয়ার পর অন্তর্বর্তী সরকারের কৌশলে আদৌ কি লেজ গুটিয়ে পালিয়েছে ভারত, প্রশ্ন থেকে যায়। ভারতের সাম্প্রতিক ঘটনার বিষয়ে মুখ খুলেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তার শিরোনাম করেন, লেজ গুটিয়ে পালিয়েছে ভারত, সমঝোতার চেষ্টা করছে ভারত সরকার। শনিবার তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বার্তা দেন গোলাম মাওলা রনি।
ভারত আজীবনের জন্য কিন্তু বিপদে পড়ে যাবে এবং এটা শুরু হয়েছে। এখন আমরা পাকিস্তান থেকে আনছি, চীন থেকে আনার জন্য এই যে ভারতের প্রবলেমটাই আমাদের ব্যবসায়ীরা দাম বেড়ে যাবে, কিন্তু ওই সমস্ত জায়গা থেকে আলটিমেটলি আমদানি শুরু হয়ে গেছে এবং পাকিস্তানের সাথে সরাসরি বিমান যোগাযোগ, সরাসরি জাহাজ যোগাযোগ, এটা ভারতের মাথা খারাপ করে দিয়েছে, একেবারে মাথা খারাপ করে দিয়েছে। এর কারণ হলো এই জাতিটা এমন একটা ব্যাপার, তারা যে চাণক্য নীতিতে চলে। তো চাণক্য নীতির মূল ব্যাপার হলো যে যুদ্ধ নয়, সরাসরি যুদ্ধ নয়, যুদ্ধের ভয় দেখানো। তাদের প্রথম হলো হুমকি ধামকি দাও, যুদ্ধের ভয় দেখাও, তারপরে যদি তারা ভয় না পায় তখন বেঈমান মুনাফেক তৈরি করে বিভিন্ন জায়গাতে দালাল তৈরি করে টাকা পয়সা দাও। দ্বিতীয়। তৃতীয় হলো দূর থেকে হম্বিতম্বি দেখাও যে আমি এখনই মেরে ফেলবো, কেটে ফেলবো, খেয়ে ফেলবো। এই তিনটে জিনিসই কিন্তু তারা আলটিমেটলি করে ফেলেছে বাংলাদেশের সঙ্গে গত এই 1-1.5 মাসে। আর চতুর্থ যে জিনিসটি, যদি এই জায়গাতে ব্যর্থ হও তাহলে তুমি তাদের সঙ্গে সন্ধি করো, এবং ভারত এখন সেই সন্ধির পর্যায়ে এসে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন সন্ধি করার জন্য।
এ সময় গোলাম মাওলা রনি বলেন, ভারতের ইতিহাসে শুধু আছে হুমকি দামকি দেয়া, কিন্তু যুদ্ধ করে কিংবা কৌশল ব্যবহার করে কোনো দেশ দখল করেছে এমন কোনো রেকর্ড তাদের নেই, কিংবা তারা পারবেনও না। তিনি বলেন, বাংলাদেশের বেলায় তাদের হুমকি দামকি দেওয়ার যে ব্যর্থ কৌশল ছিল সেটা করে এখন উপনীত হয়েছে সন্ধি করতে। এ সময় বিদ্যুৎ খাত নিয়েও কথা বলেন মিস্টার রনি।
তো কাজে বাংলাদেশের সঙ্গে তারা এই যে হম্বিতম্বি পর্যন্তই গেছে, এখন তারা সন্ধি করার জায়গাতে এসেছে। এখন বাংলাদেশ কি সন্ধি করবে কি করবে না এটা বাংলাদেশের বিষয়, কিন্তু মূল ব্যাপার হলো যে ইতিমধ্যে ভারতের সাথে আমাদের যে সকল চুক্তি রয়েছে, তারপরে ভারত এখানে যে পরিমাণ ইনভেস্ট করেছে অবকাঠামোগত খাতে, বৈদ্যুতিক খাতে, এখানে এই যে বাংলাদেশ যদি কোনো কারণে সীমান্তে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করে, এটার ওসিলায় মানে এখন শান্তির অবস্থায় বাংলাদেশ আদানির সাথে চুক্তি বন্ধ করতে পারবে না, কিন্তু সীমান্তে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা বাংলাদেশের পক্ষ থেকে ঘটুক, তাদের সাথে ঘটুক, বা এই আনরেস্ট যদি চলে, তাহলে সে ইচ্ছা করলে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সে দখল করে নিয়ে যেতে পারবে, ভারতীয়দেরকে তাড়িয়ে দিতে পারবে এবং নিজে চালাতে পারবে। পুরো ভারতের ইনভেস্টমেন্ট যেটা 1971 সনের পরে আমরা করেছি, পাকিস্তানের সবকিছু আমরা জাতীয়করণ করে নিয়েছিলাম। আফগানিস্তান যেটা আমেরিকানদের তাড়ানোর পরে ভারতীয় সমস্ত কর্পোরেশনগুলো তারা কিন্তু দখল করে নিয়েছে।
বর্তমান অন্তর্বর্তী সরকার চাইলে বিদ্যুৎ খাত, বিনিয়োগ চুক্তি, লোন সহ সকল কিছু অনায়াসে জাতীয়করণ করে নিতে পারবে। সে সকল বিষয়াদি বুঝতে পেরেই লেজ গুটিয়েছে ভারত। মোদী সরকারের অনেক ইতিহাস আছে বেহায়াপনার। এ সময় মোদী এবং শেখ হাসিনাকে নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন গোলাম মাওলা রনি।
তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পা ধরতে তাদের খুব বেশি সময় লাগবে না। যদি পা ধরে কান্নাকাটি করে, এমনকি নরেন্দ্র মোদী চলে আসে, এবং নরেন্দ্র মোদীর ইতিহাস, সে যেভাবে মৌর্য সরকার গঠন করার পরে তিনি একেবারে বেহায়ার মতো যেভাবে চলে এলেন মালদ্বীপে, এবং তাকে অপমান করার জন্য মৌর্য চলে গেলেন চীনে। আবার এই যে বাংলাদেশে শেষে যে আসলেন বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী একেবারে শেষ অনুষ্ঠানটিতে, শেখ হাসিনা প্রাণান্ত চেষ্টা করেছিলেন যে নরেন্দ্র মোদী যেন না আসে। তো নরেন্দ্র মোদী একেবারে বেহায়ার মতো জোর করে এখানে আসলেন। তার ফলে কি হলো, অনেকগুলো মানুষ, ওই যে হেফাজতের সাথে অনেক গন্ডগোল হলো, অনেক মানুষ মারা গেল, 11-12 জন লোক মারা গেল, এবং ওই যে মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবাই সেখানে জেলে গেল। তো এই হলো ভারতের বেহায়াপনা। আবার যে এতটা বেহায়া হয়ে বাংলাদেশে এলো, কয়দিন পরে শেখ হাসিনাকে আবার নিয়ে তারা অপমান করে সেখানে এয়ারপোর্টে নিয়ে, দিল্লি মানে কলকাতাতে নিয়ে, আবার এই যে শেখ হাসিনাকে তারা নিয়ে গেছে এখান থেকে, সেই শেখ হাসিনাকে যদি ডক্টর ইউনূসের মানে যাকে বলা হয় ক্রোধ প্রশমিত করার জন্য, তাকে খুশি করার জন্য যদি তারা আবার প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, সবাই আশ্চর্য হলেও আমি কিন্তু আশ্চর্য হব না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।